নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করলেই কিন্তু এয়ারপোর্টে যে কর্মী নিয়োগ করা হচ্ছে সেখানে আপনারা আবেদন করতে পারবেন। তাহলে আসুন দেখে নিই কারা কারা এখানে আবেদন করতে পারবেন, বয়স সীমায় বা কী দেওয়া আছে, বেতন কত করে দেওয়া হবে এবং কেমন করে এই আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। বলা হয়েছে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে এয়ারপোর্টে কর্মী নিয়োগ 2024, বেতন 35 হাজার। আবেদন পদ্ধতি দেখুন। তাহলে আসুন দেখে নেই। বলা হয়েছে যে চাকরি প্রার্থীদের জন্য সুখবর, IGI aviation service private LTD এর তরফ থেকে নতুন চাকরির নোটিফিকেশন প্রকাশিত হলো। নিয়োগ করা হচ্ছে এয়ারপোর্টে। উচ্চ মাধ্যমিক পাশ শিক্ষাগত যোগ্যতা এই পদে ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। ইতিমধ্যে অনলাইনে আবেদন শুরু হয়েছে। এরপরে দেখুন বলা হয়েছে পশ্চিমবঙ্গের সকল যোগ্য ও ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। নিয়োগ করা হচ্ছে এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ পদে। অন্যান্য রাজ্যের মতো পশ্চিমবঙ্গের কলকাতা ও শিলিগুড়ি এর মধ্যে রয়েছে পরীক্ষা সেন্টার। আজকের এই ভিডিওর মধ্যে দেখে নিন এই পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, বয়স কত থাকতে হবে, মাসিক বেতন কত টাকা করে দেওয়া হবে, আবেদন কিভাবে করবেন এবং আবেদনের শেষ তারিখ কবে। দেখুন এখানে বলা হয়েছে এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স থাকতে হবে সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে। এই পদে কর্মরত চাকরি প্রার্থীদের বেতন রয়েছে প্রতি মাসে 25 হাজার টাকা থেকে 35 হাজার টাকা পর্যন্ত। এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ পদে মোট 1074টি শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এছাড়াও এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে কিংবা তার সমতুল্য পরীক্ষায় পাস থাকলে আবেদন করতে পারবেন। শুধু তাই নয়, যারা এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে রেজাল্ট পায়নি তারাও আবেদন করতে পারবে। এরপরে দেখুন বলা হয়েছে নিয়োগ করা হবে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের ভিত্তিতে। আগ্রহী ও যোগ্য প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনে। এর জন্য www.igiaviationdaily.com এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে 22/5/2024 তারিখের মধ্যে। আরও বিস্তারিত জানতে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট ও বিজ্ঞপ্তি ভালোভাবে দেখুন। তো আরেকবার দেখে নিন অফিসিয়াল ওয়েবসাইটটি www.igiaviationdaily.com। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম যে এয়ারপোর্টে যে নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে সেই রিক্রুটমেন্টের ব্যাপারে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, বয়সসীমা কত দেওয়া রয়েছে, পড়াশোনা কত দূর লাগবে, স্যালারি কত দেওয়া হচ্ছে, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আপনারা যদি আরও দেখতে চান তাহলে ভিডিওতে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা আরও বিস্তারিতভাবে দেখে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।